নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভয়ের এক নতুন অধ্যায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ঘটনাটা আমি আমার একজন সিনিয়রের কাছ থেকে শুনেছিলাম, আর এই ঘটনাটা ওনার সঙ্গে ঘটেছিল এক হস্টেলে। হ্যাঁ, এটা মেনশন করে দিচ্ছি, এটা সেই হস্টেল নয় যে ঘটনা আমি আপনাদেরকে বলি, মানে আমার হস্টেলের ঘটনা নয় এটা, এটা অন্য হস্টেল। ওনার সঙ্গে ঘটেছিল ওনার স্কুল টাইমে। তো আসুন দেরি না করে শুরু করছি ভয়ের এক সম্পূর্ণ নতুন অধ্যায়। ঘটনাটা আপনাদেরকে বলার আগে হস্টেলের সম্বন্ধে কিছু বিশেষ জিনিস আপনাদেরকে জানানো উচিত। যেমন আমার রুমটা ছিল হচ্ছে ফার্স্ট ফ্লোরের প্রথম রুম, সিঁড়ির কাছে রুম। এরপর সিঁড়িটা গ্রাউন্ড ফ্লোর থেকে ওপর আসার সিঁড়ি আর ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাওয়ার সিঁড়ি ছিল। যেই আমরা ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে নামলাম, স্ট্রেট হচ্ছে বাইরে বেরোনোর রাস্তা, আর ডান দিকে ঘুরলে হচ্ছে টিভি রুম। টিভি রুম থেকে একটু এগিয়ে গেলে হচ্ছে ফাঁকা একটা জায়গা, তারপরে হচ্ছে দুটো মেস। যেটা ফাঁকা জায়গা সেখানে দুটো এক্সট্রা রুম আছে, কিন্তু সেই রুমগুলো স্টোর রুম হিসাবে ইউজ করা হয় আর জায়গাটা বন্ধই থাকে। ওখানে একটা ছোট লবিও আছে। যাই হোক, এটা হলো হস্টেলের ডেসক্রিপশন। এবার ঘটনায় আসছি। আমি কোনোদিনও মেসে খাবার খাইনি, কারণ মেসের টাইমিং ছিল আটটা থেকে সাড়ে আটটা। অত সকাল আমার খিদে পেত না, আমি খেতাম রাত্রেবেলা। তো আমি কি করতাম, মেস থেকে খাবারটা নিয়ে এসে রুমে রাখতাম, যতটা ইচ্ছা হতো রাত্রেবেলা খেতাম, আর বাকি এঁঠো খাবারটা আমি ফেলে দিতাম। এবার আমি এক বিশেষ জায়গায় ওই খাবারটা ফেলতাম। খানিকক্ষণ আগে বললাম মনে আছে যে টিভি রুমটা পেরিয়ে একটা ফাঁকা জায়গা আছে যেখানে দুটো স্টোর রুম আছে। হ্যাঁ, আমি সেখানেই খাবারটা ছুঁড়ে দিতাম আর তারপরে মেসে গিয়ে প্লেটটাকে ধুয়ে নিতাম, দিয়ে আমি আমার রুমে ফেরত চলে আসতাম। এমনি চলছে, বহুত দিন চলছে এটা। এবার একটা রাতের ঘটনা বলি। আমি খাবার অল্পই নিয়ে এসেছিলাম, তো পুরো খাবারটাই আমার খাওয়া হয়ে গেল। দিয়ে আমি যখন নিচে যাচ্ছি তখন কিরম গাটা আমার ভারী ভারী লাগছে। তাই ভাবলাম যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, খেয়ে দিয়ে এসে মানে প্লেটটা ধুয়ে এসে শুয়ে পড়বো। সিঁড়ি দিয়ে নিচে নামলাম, টিভি রুমটা পেরোলাম, সেই ফাঁকা জায়গাটা যখন পেরোচ্ছি তখন হঠাৎ করে না গাটা ছমছম করে উঠল। আমি খুব ভয় পেয়ে যাই। জলদি মেসে গিয়ে প্লেটটা ধুয়ে আমি আমার রুমে ফেরত চলে আসি। ফেরত আসার সময় যেন মনে হচ্ছিল সেই ফাঁকা জায়গা থেকে কেউ আমার দিকে তাকিয়ে আছে। আমি আরও ভয় পেয়ে যাই, দিয়ে আমি আমার রুমে এসে শুয়ে পড়ি।
জানি না কতক্ষণ শুয়েছিলাম, হালকা তন্দ্রা ভাবটা ছিলই। আমি দেখছি আমি ওই টিভি রুমের সামনে পৌঁছে গেছি আর আমি মেসের দিকে হাঁটছি। যখন ওই ফাঁকা জায়গাটার কাছে আসি, দুটো হাত ওই জায়গা থেকে বেরিয়ে এসে আমাকে বলে, আজ কিছু দিবি না? আমি খুব ভয় পেয়ে যাই, আমি ঝেড়ে মেরে উঠি। তখন দেখলাম যে এটা স্বপ্ন, কিন্তু এরম স্বপ্ন কেন দেখলাম? তারপরে আর কিছু হয়নি, কিন্তু আমার টানা তিন থেকে চার দিন জ্বর ছিল। এই ঘটনাটা যখন আমি আমার বাড়িতে বলি, তখন আমাকে বাড়ি থেকে খুব বকাঝকা করে, আর তখন আমাকে বলে যে যে কোনো জায়গায় এঁটো খাবার ফেলতে নেই। তো এই ছিল আমার সিনিয়রের সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা ওনার স্কুল টাইমে হস্টেলে হয়েছিল। আর হ্যাঁ, এই কথাটা কিন্তু সত্যি যে যে কোনো ফাঁকা জায়গায় বা কোনো জায়গা যেখানে কারো যাওয়া আসা নেই, সেখানে কখনো এঁটো খাবার বা আমাদের স্পিট মানে থুতু ফেলা উচিত নয়, কারণ বলে নাকি এই জিনিসগুলো নেগেটিভ এনার্জিকে বেশি অ্যাট্রাক্ট করে। তো যাই হোক, আজকের এই ছোট ঘটনাটা যদি পছন্দ হয়ে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদেরকে ঘটনা পাঠাতে গেলে ডেসক্রিপশনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডিতে আপনারা লিখে বা ভয়েস নোট পাঠাতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। Till then stay tune and বিদায় বন্ধু।